Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আলোচনা করব আমাদের যে এনটিপিসির সাজেশনের নোটটি আছে দুইশো পেজের, সেই দুইশো পেজের নোটটি এর আজকে কিছু অংশ বা পার্ট আমরা আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের এনটিপিসি পরীক্ষা সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আমাদের এই নোটটি সেই আকারে বা সেভাবেই তৈরি করা হয়েছে। তো অবশ্যই আমাদের এই নোটটি তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আর যারা এই নোটটি নেবে না তারা অবশ্যই খাতায় নোট ডাউন করে পড়ে নেবে, কারণ আমরা ইউটিউবে এই নোটটি হচ্ছে সম্পূর্ণ তোমাদের ফ্রি আকারে প্রত্যেক দিন ক্লাস দিয়ে প্রোভাইড করব। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। প্রথমে কি আছে দেখে নাও যে শকাব্দের প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? আটাত্তর খ্রিস্টাব্দে। তাহলে শকাব্দের প্রচলন হয় আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে গুপ্তাব্দ শুরু হয়, গুপ্তাব্দ শুরু হয় তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। হর্ষাব্দ প্রচলন, হর্ষাব্দের প্রচলন হয় ছয়শো ছয় খ্রিস্টাব্দে। শশাঙ্কের মৃত্যু হয়, শশাঙ্কের মৃত্যু হয় ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নেব হচ্ছে সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেন হাজার খ্রিস্টাব্দে। বখতিয়ার খলজির বাংলা জয়, বখতিয়ার খলজি হচ্ছে বাংলা জয় করেন বারোশো ছয় খ্রিস্টাব্দে। দাস বংশের প্রতিষ্ঠাতা হয় বারোশো বারোশো ছয় খ্রিস্টাব্দে। আর দাস বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবুদ্দিন আইবক। নেক্সট হচ্ছে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন বারোশো একুশ খ্রিস্টাব্দে। চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন বারোশো একুশ খ্রিস্টাব্দে, কার সময়? ইলতুৎমিশের সময়। নেক্সট হচ্ছে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা করেন কে? প্রতিষ্ঠাতা হয় কত খ্রিস্টাব্দে? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা হয় তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তৈমুর লং, তৈমুর লং ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। Vasco da Gama, Vasco da Gama কালিকটে অবতরণ করেন চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নাও যে এটি আমাদের কত নম্বর পেজ চলতেছে, এটি হচ্ছে আমাদের হচ্ছে দুই নম্বর পেজ, দুই নম্বর পেজ। নেক্সট প্রশ্ন দেখে নাও যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা, সৈয়দ বংশ প্রতিষ্ঠাতা হয় কত সালে? চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দে। লোদি বংশের প্রতিষ্ঠাতা হয় হচ্ছে প্রতিষ্ঠিত হয় হচ্ছে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে। বাবরের জন্ম হয় চোদ্দোশো তেরাশি খ্রিস্টাব্দে। এগুলি তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পানিপথের সেকেন্ড যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধ হয় পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। চান্দেরির যুদ্ধ হয় পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। ঘরঘোড়ার যুদ্ধ হয় কত সালে? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। চৌসার যুদ্ধ হয় কত সালে? পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ইবাদতখানা নির্মাণ করেন কত? পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ হয় পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দিনী ইলাহি প্রবর্তন হয় পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আশিরগড় জয় হয় ষোলোশো এক খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে দেখে নেব কি শিবাজির কর্তৃক তোরণ দুর্গ জয়। শিবাজি কর্তৃক তোরণ দুর্গ জয় ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পুরন্দরের সন্ধি হচ্ছে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সতনামীর যুদ্ধ হয় কত সালে? ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। শিবাজি রাজ্যাভিষেক করেন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, শিবাজি রাজ্যাভিষেক করেন হচ্ছে ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আর শিবাজির হচ্ছে মৃত্যুবরণ করেন ষোলোশো আশি খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেব মৃত্যুবরণ করেন, এই প্রশ্নটি অনেকবার তোমাদের এসেছিল, সতেরোশো সাত খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বন্দিবাসের যুদ্ধ হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। ফারুক শিয়ারের ফরমান খুবই ইম্পর্টেন্ট সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নেওয়া হচ্ছে বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আর প্রথম যুদ্ধ হয় কত? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আর পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পুরন্দরের সন্ধি কত সালে হয়? সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তো এই ছিল আমাদের দুই নম্বর পৃষ্ঠা। এবার আমরা হচ্ছে নেক্সট হচ্ছে তিন নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর প্রথম পৃষ্ঠাতে তোমাদের হচ্ছে ইন্ট্রোডাকশন ছিল। সলবাইয়ের সন্ধি, সলবাইয়ের সন্ধি হচ্ছে স্বাক্ষরিত হয় সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। অমৃতসর অমৃতসরের সন্ধি হচ্ছে আঠারোশো নয় খ্রিস্টাব্দে। অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন হয় সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। খুবই সুন্দর আকারে আমাদের এই নোটটি তৈরি করা হয়েছে। তোমাদের পরীক্ষার আগে এই নোটটি সম্পূর্ণ রিভাইজ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ক্লাসগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নেক্সট হচ্ছে সৌগলির সন্ধি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। ছিয়াত্তরের মন্বন্তর হচ্ছে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় সতেরোশো তেহাত্তর খ্রিস্টাব্দে। পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন হয় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
তো নেক্সট দেখে নেব হচ্ছে একশালা বন্দোবস্ত প্রবর্তন হয় সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। দশশালা বন্দোবস্ত প্রবর্তন হয় সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। রাতোয়ারি ব্যবস্থা প্রবর্তন হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। মহলওয়ারি ব্যবস্থা হচ্ছে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকারের অবসান হয় আঠারোশো তেরো খ্রিস্টাব্দে, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। বেঙ্গল গ্যাজেট প্রকাশ হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দে। কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। নেক্সট দেখে নেব হচ্ছে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন চালু হয় আঠারোশো খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। হেয়ার স্কুল কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। তো Hindu college, Hare school, school book society আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। বেঙ্গল গ্যাজেট আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। Kolkata school book society, school book society হচ্ছে আঠারোশো সতেরো সালে, কিন্তু কলকাতা স্কুল বুক সোসাইটি আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। একাডেমিক অ্যাসোসিয়েশন আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। নেক্সট দেখে নেব হচ্ছে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠাতা হয় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, মতান্তরে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পার্থেনে পার্থেনেন পার্থেনন পত্রিকা প্রকাশ হয় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা নিবারণ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো তিরিশ সালে। রাজা রামমোহন রায়ের মৃত্যু হয় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তো এটি ছিল দুই তিন নম্বর পেজ। এবং নেক্সট এবার দেখে নেব হচ্ছে চার নম্বর পেজের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আছে সেগুলি দেখে নেব। ইংরেজি শিক্ষার বিস্তার, ইংরেজি শিক্ষার বিস্তার হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। চার্লস উডের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে বিধবা বিবাহ আইন প্রবর্তন হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের সূচনা হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। নীলদর্পণ নাটক ও মেঘনাদবধ কাব্য প্রকাশ হয়।
আঠারোশো উনষাট সালে। নীল নীল কমিশন গঠিত হয় আঠারোশো তিপ্পান্ন সালে। মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতষট্টি সালে। তোমরা চাইলে এই পেজগুলি হচ্ছে প্রিন্ট আউটও করতে পারবে, প্রিন্ট আউট করতে পারবে। মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের এই গুরুত্বপূর্ণ পিডিএফটি তোমরা পেয়ে যাবে। যারা তোমরা নিতে চাও, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। নেক্সট প্রশ্ন হচ্ছে, গান্ধীজির জন্ম হয় কত সালে? আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে সঞ্জীবনী পত্রিকা আঠারোশো তেরাশি খ্রিস্টাব্দে। ইলবার্ট বিল আন্দোলন আঠারোশো তেরাশি খ্রিস্টাব্দে। কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠান আঠারোশো তেরাশি খ্রিস্টাব্দে। সুভাষচন্দ্র বসুর জন্ম হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কলকাতা কর্পোরেশন আইন হচ্ছে উনিশশো খ্রিস্টাব্দে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। নেক্সট ভিডিওতে নেক্সট প্রশ্ন উত্তরগুলি আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর আমাদের এই নোটটি তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।